যখন মহিলারা তাদের গোত্র নাম শুধু নামটুকু রেখে গোত্র পদবি সবকিছু পরিবর্তন করে শ্বশুরের বাড়িতে যান বা স্বামীর ভিটেতে যান, সেখানে গিয়ে কি মনে হয় যে তারা সবাই খুব ভালো আছেন? কেউ ভালো নেই, বিশ্বাস করুন, একশো জনের মধ্যে একশো জনই ভালো। নমস্কার জানিয়ে আজ ষাটের দশকের শেষ আর সত্তরের দশকের শুরু, একদম ঠিক ধরেছেন, উনিশশো সত্তর সালের একটি boliwood ফিল্ম boliwood ফিল্মের আলোচনা নিয়ে আমি আজকের আলোচনায় আসছি। কিন্তু তার আগে একটা কথা মনে রাখবেন, একটা ছোট্ট শব্দ মনে রাখবেন, remember, show must go on. No matter what happens in your life, আপনার জীবনে কি হচ্ছে সেটা কিন্তু কোনো ম্যাটার করে না কারোর কাছে। উনিশশো সত্তর সাল, সেই সময় বলিউডের একজন বিখ্যাত স্ক্রিপ্ট রাইটার খাজা আহমেদ আব্বাস। খাজা আহমেদ আব্বাস একটা দুর্ধর্ষ স্ক্রিপ্ট লিখে চলে এলেন সরাসরি rajkapoor এর কাছে। rajkapoor ছবির স্ক্রিপ্ট পড়ে এক কথায় হ্যাঁ বলে দিলেন এবং পছন্দ হলো, শুরু হয়ে গেল সিনেমার কাজ। ছবিটি, হ্যাঁ ঠিক ধরেছেন, মেরা নাম জোকার। মনে পড়ে সেই দৃশ্যটা? আমি শুধু একটি দৃশ্যর কথা বলবো আজকে, যখন সেই জোকারের মা তার ছেলের প্রথম শো দেখতে এসেছেন। প্রথম শো বলতে ছেলের সার্কাস কোনোদিন তিনি দেখেননি, তিনি একদিন মনে হয়েছিল যে তিনি ছেলের শো দেখবেন, তাই তিনি এসেছিলেন। আর সেই শো চলাকালীন তার মার হার্ট অ্যাটাক হয় এবং তিনি সেখানেই মারা যান। কিন্তু rajkapoor এর কিছু করার ছিল না। সার্কাসের মালিক অর্থাৎ মঞ্চের মালিক এসে বলেছিলেন যে তুমি কিন্তু ভুলে যেও না, সো মাস্ট গো অন, তোমার মা মারা গেছেন এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে প্রচুর মানুষ তোমার টিকিট কেটেছেন শো দেখবেন বলে, তোমাকে কিন্তু শো চালিয়ে যেতে হবে। তাই rajkapoor সেই সময় চোখের জল মুছে একটি কথা বলেছিলেন যে আমরা আমাদের রঙ্গমঞ্চে, আমাদের জীবনের রঙ্গমঞ্চে প্রত্যেকেই এক একজন জোকার, আমি তো শুধু এখানে অভিনয় করছি, তাই জোকার আমরা প্রত্যেকেই। হ্যাঁ, উনি একদম ঠিক কথা বলেছিলেন। একবার ভেবে দেখুন, আমার আপনার প্রত্যেকের জীবনে আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের এই জীবনের রঙ্গমঞ্চে প্রত্যেকে নিখুঁতভাবে অভিনয় করি, প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময়। এই যে আমাকে আপনি দেখছেন এত হাসি হাসি মুখ নিয়ে গোপে তা দিয়ে, হ্যাঁ ঠিক ধরেছেন, গোপে তা দিয়ে রঙিন চশমার আড়ালে চোখ ঢেকে আমি আপনাদের সঙ্গে হেসে ভিডিও করছি। ব্যাস, আমার মধ্যেও অনেক কষ্ট আছে, অনেক যন্ত্রণা আছে, যেগুলো আমি আপনাদের সামনে আনতে পারি না। আর এটাই এটাই হচ্ছে নিখুঁত অভিনয় আমাদের জীবনযাপনের। এরকম প্রত্যেকটা মানুষ আছেন যারা প্রতিদিন অফিসে, বাজারে, স্কুলে, হাটে, গঞ্জে প্রত্যেকটি জায়গায় নিজেদের দুঃখ বেদনাকে চেপে রেখে হাসি মুখে ক্রেতাদের সঙ্গে কথা বলেন। অফিসে, কর্পোরেট সেক্টরে নিজের পারিবারিক সমস্যাকে দূরে সরিয়ে রেখে smiling face, eye to eye কন্ট্যাক্টে বসের সঙ্গে কথা বলেন, বসকে বলেন, খুব বোল্ড আনসার করেন, yes sir, I will do it shortly. কিন্তু এই কথাটা তার নিজের মনের কথা নয়, এই কথাটা হচ্ছে ওপরের একটা অভিনয়ের স্ক্রিপ্টের কথা, যেটা স্ক্রিপ্টেড নয়, যেটা সাজানো থাকে না।
এই যে মেরা নাম জোকারের কথা বলছিলাম, সেখানে তো হাততালি দেওয়ার মানুষ আছে, সেখানে চোখের জল মোছার লোক আছে, কিন্তু আমার আপনার আমার আপনার প্রত্যেকের এই জীবন মঞ্চে, এই রঙ্গমঞ্চের অভিনয় দেখে না হাতে তালি দেওয়ার লোক আছে, না চোখের জল মোছার লোক আছে, শুধু একটা কথা বলার লোক আছে, বেশ হয়েছে। যদি আমার কথা আপনাদের সত্যি বলে মনে হয় বা ঠিক বলে মনে হয়, আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, এইটুকু আমি আপনাদের কাছে আস্থা রাখতেই পারি, যদি ভালো লাগে। আর যদি ভালো না লাগে তাহলে আমাকে ডাউন লাইক দেবেন, ডাউন থাম দেবেন, খারাপ কমেন্ট করবেন যে আপনি ভুল ভুল কথা বলেছেন। আমার আমরা কেউ জীবনের রঙ্গমঞ্চের অভিনেতা অভিনেত্রী নয়, আমরা সবাই খুব ভালো মানুষ। কিন্তু বিশ্বাস করুন, আপনারা কে কি আমি জানি না, আমি ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে আমার নিজের জীবনের কথা বলছি, আমি কিন্তু আমার জীবনের, আমার রঙ্গমঞ্চের একজন নিখুঁত অভিনেতা। যখন মহিলারা তাদের গোত্র নাম পদ, শুধু নামটুকু রেখে গোত্র পদবি সব কিছু পরিবর্তন করে শ্বশুরের বাড়িতে যান বা স্বামীর ভিটেতে যান, সেখানে গিয়ে কি মনে হয় যে তারা সবাই খুব ভালো আছেন? কেউ ভালো নেই, বিশ্বাস করুন, একশো জনের মধ্যে একশো জনই ভালো নেই। শুধু অর্থ থাকাটাই, সম্পত্তি থাকাটাই কিন্তু ভালো থাকা বলে না। হয়তো তার অনেক এমন কিছু আছে জীবনে যেগুলো তার ভালো লাগে না, কিন্তু তবুও তাকে হাসি মুখে সেগুলোকে মেনে নিতে হয়। আর এইটাই হচ্ছে রঙ্গমঞ্চের নিখুঁত অভিনয়। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রইল। তবে হ্যাঁ, রিমেম্বার, একটা কথা কিন্তু ভুলে যাবেন না, সো মাস্ট গো অন, no matter what happen in your life. আপনার জীবনে কি ঘটছে সেটা কিন্তু কোনো ম্যাটার করবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার নেবেন।